আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের গণিত বই দেখো ছয় পৃষ্ঠায় অনুশীলনী এক রয়েছে। এই অনুশীলনী একের দেখো দুই নম্বরে যে অঙ্কগুলো রয়েছে, এই দুই নম্বরে যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ এই ছয়টি অঙ্ক তোমরা কিভাবে খুব সহজে সমাধান করতে পারো সেই সমাধানের ক্লাস নিয়ে আজকে আমরা ভিডিও ক্লাসটি নিচ্ছি, ঠিক আছে? দুই নম্বর অঙ্কগুলো খুবই সহজ, শিক্ষার্থীরা তোমরা ধৈর্য সহকারে ভিডিও ক্লাসটি দেখো। তো চলো শিক্ষার্থীরা আমরা দুই নম্বরের অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হবে তা দেখে আসি। তো শিক্ষার্থীরা দেখো দুই নম্বর প্রশ্নে এক নম্বর যে অঙ্কটা ছিল আমরা এটা সমাধান করি। দেখো এক নম্বর প্রশ্নটা ছিল যে চারশো তিরিশ, চারশো তিরিশ গুণ পাঁচশো। তো শিক্ষার্থীরা অঙ্কটা ভালো মতো লক্ষ্য করো। তো আমরা দেখতে পাচ্ছি এই চারশো তিরিশ আর এখানে কি পাঁচশো, এখানে আমরা একটি শূন্য দেখতে পাচ্ছি, হ্যাঁ, আর এই এখানে আমরা দুইটি শূন্য দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আমরা কি করব, এই শূন্যগুলো বাদে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আগে আমরা গুণ করব, ঠিক আছে? তো আমরা এখানে করে দেখো, তাহলে প্রথমে আমরা লিখবো তেতাল্লিশ, তেতাল্লিশ লিখবো, আর এখানে কত আছে শিক্ষার্থীরা? পাঁচ আছে। তেতাল্লিশ আর পাঁচ এভাবে গুণ করবো, ঠিক আছে? দেখো মজাটা হবে সবার লাস্টে। দেখো তো এখানে আছে তিন আর পাঁচ, তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, এই পাঁচ দিয়ে এটাকেও গুণ করতে হবে, এটাকেও গুণ করে এখানে বসাইতে হবে, ঠিক আছে? তারপর গুণ করে চলো, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে আছে এক, তারপর পাঁচের সাথে চার গুণ করলে হয় কত, চার পাঁচা বিশ, আর এককে যোগ করলে হয় একুশ। এই আমরা একুশ পেয়ে গেলাম, ঠিক আছে? দুইশো পনেরো পেয়ে গেলাম। তার মানে আমরা জানলাম যে তেতাল্লিশ আর পাঁচ গুণ করলে কত আসে, দুইশো পনেরো আসে। তাহলে আমরা দেখো মনে করো এটা আমরা রাফ করতেছি, ঠিক আছে? এতটুকু আমরা মনে করো এটা রাফ করতেছি। পরীক্ষার খাতে তুমি লিখবে যে কি চারশো তিরিশ, চারশো তিরিশ গুণ পাঁচশো সমান সমান কত হবে? এই দেখো এখন আমরা কত পাইছি উত্তর, তেতাল্লিশ আর পাঁচ গুণ করে যে তেতাল্লিশ আর এই পাঁচটা গুণ করে আমরা পাইছি কত, দুইশো পনেরো পাইছি। তুমি এখানে লিখে দিবা দুইশো পনেরো, দুইশো পনেরো লিখে দিবা। এবার দেখো প্রশ্নে কয়টা শূন্য ছিল, এই যে একটা শূন্য ছিল, দুইটা শূন্য ছিল, তিনটা শূন্য। শিক্ষার্থীরা কয়টা শূন্য আছে প্রশ্নে? প্রশ্নে আছে তিনটা শূন্য। এই তিনটা শূন্য আমরা এই লাস্টে লিখে দিব, শেষ। তাহলে আমাদের গুণ করা শেষ হয়ে যাবে, এটা আসবে আনসার। মজা না শিক্ষার্থীরা? মানে এত বড় সংখ্যা আমরা কিভাবে খুব সহজে গুণ করে ফেললাম। শিক্ষার্থীরা তোমরা এটা জানে খুশি হবে যে শূন্য দিয়ে যে প্রশ্নগুলো আসে ওই অঙ্কগুলো খুবই সহজ। শূন্যের যে গুণের অঙ্কগুলো আছে এগুলো গুণ করা খুবই সহজ। দেখছো আমরা খালি এই দুইটা তিনটা সংখ্যা গুণ করি এই পুরোটা সংখ্যার গুণ করলে কত আসবে তা কিন্তু আনসার পেয়ে গেছি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এক নাম্বারটা কিভাবে সমাধান করছি তা বুঝতে পেরেছো। এখন দেখো দুই নাম্বারটা কিভাবে সমাধান করি। তো দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা হচ্ছে কত, আটশো গুণ নয়শো সমান সমান।
দেখো আমি এখানে রাফ করি, হ্যাঁ ধরো এটা আমি রাফ করতেছি, এটা হচ্ছে রাফ, রাফের অংশ। তো এখানে ছিল আটশো আর নয়শো, আটশো আর নয়শোটা এখানে আমি আবার লিখি। আমরা কি করবো, শূন্যটা বাদ দিব, এখানে শূন্যগুলো বাদ দিব, এখানে শূন্যগুলো বাদ দিলে কি থাকে, এখানে থাকে আট থাকে, এখানে থাকে নয়। তাহলে আট আর নয় গুণ করো তো শিক্ষার্থীরা, আট আর নয় গুণ করলে কত আসে, আট নয় বাহাত্তর। তুমি এখানে বাহাত্তর চোখ বন্ধ করে লিখে দাও তো, এই আট নয় বাহাত্তর লিখে দাও। এবার শূন্য কয়টা আছে, এটা দুইটা, তিনটা, চারটা, চারটা শূন্য পর পর বসাই দাও, তাহলে তোমার আনসার শেষ। আশা করি শিক্ষার্থীরা তোমরা দুই নম্বর প্রশ্নটা কিভাবে সমাধান করতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো শিক্ষার্থীরা তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর বলছে কত, দেখো চার হাজার তিনশো বিশ গুণ একশো নব্বই। আমরা লিখি চার হাজার তিনশো বিশ গুণ একশো নব্বই। এই এটা কিভাবে করবো একটু দেখো। আচ্ছা রাফের এই অংশগুলো আমরা একটু মুছে দিচ্ছি, ঠিক আছে শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা রাফ করবো এখানে, ঠিক আছে, আমরা রাফ করতেছি। তো এখানে প্রশ্নটা ছিল তিন নম্বরে চার হাজার তিনশো বিশ আর একশো নব্বই। আমরা এখানে লিখি চার হাজার তিনশো বিশ ছিল, এর সাথে একশো কত ছিল, নব্বই ছিল, একশো নব্বই ছিল। তো আমরা এই এই শূন্যটা বাদ দিব, এখান থেকে এই শূন্যটা বাদ দিব, তাহলে এখানে থাকতেছে চারশো বত্রিশ আর এখানে থাকতেছে উনিশ। তাহলে আমরা এখন এগুলা গুণ করব, চারশো বত্রিশ আর এখানে আমরা গুণ করব উনিশ, ঠিক আছে। তো গুণ করার নিয়মটা কি, গুণ করার নিয়মটা হচ্ছে প্রথমে এই যে লাস্টের সংখ্যা দ্বারা প্রথমে এটাকে গুণ করতে হবে, এটাকে গুণ করে এখানে বসাবো, তারপরে এটার সাথে নয়ের সাথে আবার তিন গুণ করে এখানে বসাবো, আবার নয়ের সাথে চার গুণ করে এখানে বসাবো, ঠিক আছে। তো দেখো কিভাবে আমি গুণ করতেছি। তো শিক্ষার্থীরা দেখো নয়ের সাথে দুই গুণ করলে নয় দুগুণ কত হয়, আঠারো হয়, নয় দুগুণ আঠারো, হাতে আছে এক। তারপরে তিন নম, তিনের সাথে নয় গুণ করলে তিন নম সাতাইশ, সাতাইশ আর একে আঠাইশ হয়, আঠাইশের আট হাতে আছে দুই, ঠিক আছে। তারপরে চারের সাথে নয় গুণ করো, চার নম ছত্রিশ আর দুইয়ে যোগ করলে কত হবে, ছত্রিশ আর দুইয়ে হবে আটত্রিশ। এই আমরা লিখে দিলাম আটত্রিশ। তো শিক্ষার্থীরা এই অংশটুকু কিভাবে পেয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন কি করতে হবে দেখো, এখন এই যে নয় বরাবর যেহেতু আমরা উপরে তিনটা সংখ্যা গুণ করে ফেলেছি, তাই নয় বরাবর নিচে এখানে আমরা কাটিয়ে দিব, ঠিক আছে। এবার কি করতে হবে, এই এক দিয়ে এক দিয়ে উপরে তিনটা সংখ্যা গুণ করে এখানে বসাই দেওয়া হবে, ঠিক আছে। তো দেখো এক দিয়ে প্রথমে দুইকে গুণ করো, দুই এককে দুই হবে, তারপরে তিনকে গুণ করো, তিন এককে তিন হবে, তারপরে চারকে গুণ করো, চার এককে চার এখানে হবে, তারপর দাগ টানি দাও, এবার যোগ করো, তাহলে আট আটে বসে যাবে, ঠিক আছে। তারপর আটের সাথে দুই যোগ করো, তাহলে আটে দুই দশের শূন্য, হাতে আছে এক, আট আর তিন এগারো, এগারো আর হাতের এক যোগ করলে বারো, বারো দুই, হাতে আছে এক, তিন তিনে চার সাত, হাতে আছে এক, সাত আর একে কি কত হবে শিক্ষার্থীরা, আট হবে, ঠিক আছে। আমরা উত্তর পেয়ে গেলাম কত, আট হাজার দুইশো আট।
এবার এখানে তোমরা চোখ বন্ধ করে লিখে দাও আট হাজার দুইশো আট, ঠিক আছে? আট হাজার দুইশো আট লিখে দাও। এবার প্রশ্ন দেখো কয়টা শূন্য আছে শিক্ষার্থীরা, দেখো প্রশ্নে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য তোমরা চোখ বন্ধ করে এখানে বসে দাও, তাহলে তোমাদের আনসার শেষ। আশা করি শিক্ষার্থীরা তোমরা তিন নম্বরটা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা চলো আমরা এবার চার নম্বর, পাঁচ নম্বর এবং ছয় নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে তা দেখে নেই। শিক্ষার্থীরা দেখো চার নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে আমরা এখানে করি। মনে করো আমি এখানে রাফ করব, ঠিক আছে? রাফ করব, রাফ লিখে দিই, এখানে আমরা একটা জায়গা রাখি। হ্যাঁ, এই অঙ্কটা আমরা এখানে লিখবো, ঠিক আছে? তো চার নম্বর অঙ্ক, চার নম্বর হচ্ছে প্রশ্ন ছয় হাজার একশো পঞ্চাশ, ছয় হাজার একশো পঞ্চাশ গুণ চিহ্ন আটশো বিশ, এই আমরা লিখে দিলাম আটশো বিশ। হ্যাঁ, তারপর একটু রাফ করে দেখি। তো প্রশ্নটা ছিল যে ছয় হাজার একশো পঞ্চাশ গুণ আটশো বিশ। তো আমাকে প্রথমে কি করতে হবে, শূন্যগুলো বাদ দিতে হবে। শূন্য বাদ দিলে এখানে থাকতেছে ছয়শো পনেরো, তাহলে আমরা এখানে লিখবো ছয়শো পনেরো। আর এই পাশে থাকতেছে কত, বিরাশি, তা আমরা লিখে দিব এখানে বিরাশি। তারপরে গুণ করি। তো দেখো গুণ করতেছি দুইয়ের সাথে পাঁচ গুণ করলে কত হয়, পাঁচ তো গুণ দশ, হাতে আছে এক, হ্যাঁ দশের শূন্য হাতে আছে এক। তারপরে দুই এককে দুই, দুই এককে দুই আর একে যোগ করলে তিন হবে, ছয় তো গুণ বারো এখানে বসাইতে হবে, শেষ। এবার এটা দেখো পাঁচের সাথে আট গুণ করলে কত হয়, পাঁচ আট আট চল্লিশ, চল্লিশের শূন্য হাতে আছে চার, আট একে আট আর চারে যোগ করলে হবে বারো, বারোর আমরা দুই লিখবো, হাতে থাকবে কত, এক থাকবে। ছয় আটা আটচল্লিশ আর একে যোগ করলে হবে উনপঞ্চাশ। এবার সবগুলো সংখ্যা যোগ করি, শূন্য হবে, এখানে হবে তিন হবে, দুইয়ে দুয়ে যোগ করলে চার হবে, নয় একে যোগ করলে দশ হবে, দশে শূন্য হাতে আছে এক, চার আর একে কত হবে, পাঁচ হবে, ঠিক আছে? সংখ্যাটা এখন আমরা এখানে লিখবো, তাহলে কত, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার চারশো তিরিশ পেলাম আমরা গুণ করে। এবার দেখি প্রশ্নের শূন্য কয়টা আছে, প্রশ্নের শূন্য আছে একটা, দুইটা, এই দুইটা শূন্য এবার লাস্টে বসাই দাও, তাহলে আনসার হয়ে যাবে। এই শেষ। তাহলে এই সংখ্যা দুইটা গুণ করলে আনসার এটা আসবে। চার নম্বর অঙ্ক সমাধান শেষ। এবার দেখো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্কের প্রশ্নটা লিখি চলো। তিন হাজার চারশো গুণ সাতশো। শিক্ষার্থীরা শূন্য দেখি তোমরা ভয় পাবে না, ঠিক আছে? শূন্যের শূন্য সহ যে গুণগুলো আছে এগুলো একদম সহজ, দেখছো? এগুলো আরো সহজ, এ দেখো এই গুণটা দেখবে আরো সহজ। শিক্ষার্থীরা দেখো তো পাঁচ নম্বর প্রশ্নটা ছিল চৌত্রিশশো, তিন হাজার চারশো, তিন হাজার চারশো আর গুণ ছিল কত, সাতশো। আমাদের প্রথম কাজ কি করতে হবে, আমাদের প্রথম কাজ হবে দুইটা শূন্য বাদ দেওয়া, এই দুইটা শূন্য বাদ দেওয়া। হ্যাঁ, শূন্যগুলো বাদ দিয়ে দিলাম উভয় পাশ থেকে। এখানে আছে কত, চৌত্রিশ, তাহলে আমরা লিখে দিই চৌত্রিশ। এখানে আছে কত, সাত, আমরা এখানে সাত লিখে দিই, এবার গুণ করি।
দেখো অঙ্ক দেখো কত বড় ছিল, এখন দেখো কত ছোট হয়ে গেছে, ঠিক আছে? এখন অঙ্ক দেখো কত ছোট হয়ে গেছে। তাহলে গুণ করে চলো, চার সাতা কত হয়? চার সাতা হয় আঠাইশ, আঠাইশের আট হাতে আছে দুই। আবার তিনের সাথে সাত গুণ করো, তিন সাথে একুশ, একুশের সাথে দুই যোগ করো, একুশের সাথে দুই যোগ করলে হবে কত? তেইশ। এই তেইশ আমরা লিখে দিলাম। তাহলে আনসার পাইলাম কত? দুইশো আটত্রিশ। এখানে লিখে দাও দুইশো আটত্রিশ, দুইশো আটত্রিশ। এবার শূন্য কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে চারটা শূন্য এখানে বসাই দাও, এক দুই তিন চার। এই আনসার শেষ। পাঁচ নাম্বার অঙ্ক সমাধান শেষ। এবার দেখো ছয় নাম্বার অঙ্ক। ছয় নম্বর অঙ্ক কি বলছে দেখো, এটা আরো সহজ শিক্ষার্থীরা। দেখো ছয় হাজার গুণ নয়শো, ছয় হাজার, এক দুই তিন, ছয় হাজার গুণ নয়শো। এবার দেখো এটা শিক্ষার্থীরা দেখো আমি এক সেকেন্ডে কিভাবে করবো দেখো, আমি দেখো এখানে ছয় আছে, এখানে কি নয় আছে, ঠিক আছে? ছয়ের সাথে নয় গুণ করো তো ছয় নম চুয়ান্ন, ছয় নম কত? চুয়ান্ন, ঠিক না? এবার দেখো এখানে শূন্য কয়টা আছে? তিনটা। এখানে কয়টা আছে? দুইটা। তিনটা শূন্য আর দুইটা শূন্য যোগ করলে কয়টা শূন্য হয়? পাঁচটা শূন্য। পাঁচটা শূন্য এখানে বসাই দাও, শেষ অঙ্ক চার পাঁচ। এই আনসার কিন্তু শেষ। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে আমরা কিভাবে খুব সহজে এই ছয়টা অঙ্ক সমাধান করছি। আশা করি শিক্ষার্থীরা তোমরা দুই নম্বর প্রশ্নটি কিভাবে সমাধান করতে হবে তা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা তিন নম্বর প্রশ্ন দেখো যে নয়টা অঙ্ক আছে, নয়টা অঙ্ক কিভাবে সমাধান করতে হবে ওই ভিডিও ক্লাসটি নিয়ে হাজির হব। তো ওই পরবর্তী ভিডিও ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখতে হবে, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।